ত্বকের যত্ন নেয়ার প্রথম ধাপেই আসে ভালোভাবে ত্বক পরিষ্কার করার কথা। আর এই ত্বক পরিষ্কারের জন্য আমরা ব্যবহার করি নানা ব্র্যান্ডের তরল বা ক্রিম জাতীয় ক্লিনজার। আপনি কি জানেন চাইলে এসব ক্লিনজার অনেক টাকা দিয়ে না কিনে ঘরেই প্রাকৃতিকভাবে নানা উপাদান দিয়ে ফেসওয়াশ পাউডার বানিয়ে ফেলতে পারেন। আসুন জেনে নিই এই প্রাকৃতিক ফেস ওয়াশ পাউডার কিভাবে ঘরে বানাবেন এবং এর কি কি উপকার রয়েছে। যেভাবে বানাবেন প্রাকৃতিক ফেস ওয়াশ পাউডার। 25% ওটস। ওটসে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। এটি ত্বকের কোমলতা ধরে রাখতে, ত্বক এক্সফোলিয়েট করতে খুব ভালো কাজ করে। 20% অ্যারারুট পাউডার। এই পাউডার একদম নিখুঁত হওয়ায় অন্যান্য উপাদানের সঙ্গে ভালোভাবে মিশে যায় এবং ত্বককে জেন্টলি এক্সফোলিয়েট করে। 20% কাঠবাদাম গুঁড়ো। কাঠবাদাম গুঁড়ো ভিটামিন ই এর খুব ভালো একটি উৎস। এটি ত্বকের আর্দ্রতা ধরে রাখতে, ত্বক কোমল ও সুরক্ষিত রাখতে দারুণ কাজ করে। 20% গুঁড়ো দুধ। এতে আছে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে এক্সফোলিয়েট করে, কালো দাগ কমায়, ত্বকের গঠনবিন্যাসের উন্নতি করে। 15% চালের গুঁড়ো। এই উপাদানটি জনপ্রিয় ত্বকের প্রশান্তি ধরে রাখার জন্য, উজ্জ্বলতা বাড়াতে, দাগছোপ কমাতে, তেলের পরিমাণ নিয়ন্ত্রণের জন্যও এটি ভালো কাজ করে। প্রাকৃতিক ফেস ওয়াশ পাউডারের উপকারিতা। জেন্টলি এক্সফোলিয়েট করে, ত্বকের মৃত কোষ, ধুলোময়লা ও বাড়তি তেল দূর করার জন্য এই পাউডার খুব ভালো কাজ করে। এর নিয়মিত ব্যবহার শুধু ত্বককে মসৃণ ই করে না, সেই সঙ্গে ত্বকের গঠনবিন্যাসের উন্নতি করে এবং উজ্জ্বলতা বাড়ায়। আর্দ্রতা দেয়। এই পাউডারে ওটস ও কাঠবাদামের গুঁড়ো থাকায় ত্বক পায় পর্যাপ্ত আর্দ্রতা। ক্ষতিকর কেমিক্যালযুক্ত পণ্য ব্যবহারে যেখানে ত্বকের প্রাকৃতিক তেল ধুয়ে যায়, সেখানে এই ফেস ওয়াশ পাউডার ত্বকের আর্দ্রতার পরিমাণ ঠিক রাখে, ত্বক রাখে নরম ও কোমল। সব ধরনের ত্বকে ব্যবহারযোগ্য। শুষ্ক, তৈলাক্ত, ব্রণযুক্ত বা সংবেদনশীল, আপনার ত্বকের ধরন যেমনই হোক না কেন, এই পাউডার ব্যবহার করা যাবে সব ত্বকেই। কারণ এতে কোনো ধরনের কেমিক্যাল নেই, তাই লালচে ভাব, সংবেদনশীলতা, ব্রণ হওয়ার আশঙ্কা কমে যায়। ডিটক্সিফিকেশন। এতে থাকা প্রাকৃতিক উপাদানগুলো টক্সিন দূর করে ত্বককে করে তোলে বিশুদ্ধ। শস্য গুঁড়ো, ঔষধি ও উদ্ভিজ্জ উপাদানগুলোর কারণে পোরস ভালোভাবে পরিষ্কার হয়, ব্রণ কমে যায়।